আমাদের জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখেছেন যে আমরা রাজনৈতিক প্রেক্ষাপটে যেটা আমাদের সম্মানিত সাধারণ সদস্য বলেছেন যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই নির্বাচনকে, আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার জন্য কিছু রাজনৈতিক দল বিভিন্ন এজেন্ডা নিয়ে মাঠে নামছে। তারই পরিপ্রেক্ষিতে ভোলা জেলা বিএনপি সদর থানার উদ্যোগে আজকের একটি সভার আয়োজন করে। এই সভা শেষে একটি মিছিলের প্রস্তাবনা ছিল, যেটা ভোলা পুলিশ প্রশাসন সহ সকল প্রশাসনকে অবহিত করা হয়েছে এবং আমরা একটি নির্দিষ্ট জায়গায় মিছিলটা শেষ করব। আমরা বাংলা স্কুলের দিয়ে ডিসি অফিসের সামনে দিয়ে আমরা মিছিলটা নিয়ে আসবো। আমাদের এই প্ল্যান ছিল যে নতুন বাজার আমরা মিছিল নিয়ে যাবো না। প্রশাসনের সাথে এভাবে আমাদের কথা যে যেহেতু জাতীয় পার্টি একটা মিছিল আজকে ড্র করেছে, সেটা আমরা জানতাম না, পরে জেনেছি। যাই হোক, আমরা সেই মোতাবেক প্রথমে আমাদেরকে 11টায় টাইম দিয়েছিল ওসি সাহেব, পরবর্তীতে আমাদেরকে জানালো যে জাতীয় পার্টি মিছিল আগে করবে, আপনারা 12:15 করবেন, ওদের মিছিল 12টার মধ্যে শেষ হবে। সেই মোতাবেক আমরা 12:15টায় আমাদের মিটিং শেষ করে 12:30টায় আমরা মিছিল শুরু করছি। আমরা মিছিলের নেতৃত্বে আমি এনামুল হক সহ আমাদের বাসের লিটন সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ মিছিলের অগ্রভাগে ছিলাম। বাংলা স্কুলের মোড়ের থেকে কতদূর যাওয়ার পরেই কামিল মসজিদের ভিতর থেকে তিনটা ককটেল মারা হয়েছে, বোম মারা হয়েছে। প্রথমে তিনটা বোম মারার পরে এলোপাতাড়ি ইটপাটকেল এবং লাঠি মারা শুরু করছে। আমাদের কর্মীরা আমাদের পিছনে মাত্র কয়েকজন সাংবাদিক বা কয়েকজন ছেলের সামনে, যখনই এলোপাতাড়ি ইটপাটকেল মারা শুরু করছে তখনই আমাদের এই ছেলেরা সামনের দিকে গেছে। ওদের এখানে হাজার হাজার লোক ছিল। সেখান থেকে আমাদের অনেক নেতাকর্মী আপনারা শুনেছেন ইতিমধ্যে হাসপাতালে আছে, আমরা এখনো জানি না কতজন আহত হয়েছে। পরবর্তীতে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যায় আমাদের কর্মীদেরকে সেখান থেকে ফিরিয়ে আনছে এবং আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে। এখানে ভোলা জেলা বিএনপি আপনারা জানেন 15 বছর আলহাজ গোলাম নবী আলমগীরের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করছে। তৃণমূল মানুষের, ভোলার মানুষের দাবি যে ভোলা এক আসন থেকে আলহাজ গোলাম নবী আলমগীরকেই নমিনেশন দেওয়া হবে বিএনপি থেকে। এবং আমাদের দুইজন নেতা, জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি নুরে আলম এবং স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম, এই চত্বর থেকেই পুলিশের গুলিতে এবং আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে নির্মমভাবে নিহত, যেটা আপনারা সবাই জানেন। এবং সারা বাংলাদেশে এই আব্দুর রহিম এবং আলমের মৃত্যুর পরেই আন্দোলন চাঙ্গা হয়েছে এবং আন্দোলন দানা বেঁধেছে। পরবর্তীতে এই খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে আজকে আমরা একটি সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক পরিবেশে একটি ভোট হবে, সেই ভোটের মাধ্যমে যে নির্বাচিত হয় এদেশের জনগণ বা জনগণ যাকে নির্বাচিত করে সেই নির্বাচিত হবে। আমরা যেহেতু বিএনপি করি, আমরা আমাদের নেতা আলহাজ গোলাম নবী আলমগীরের মনোনয়ন চাই এবং এটা নিশ্চিত করতে চাই এবং আমরা আশা করি আলহাজ গোলাম নবী আলমগীর এই ভোলা এক আসন থেকে মনোনয়ন পাবে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সাহেব আমাদের জোটের সাথে সম্পৃক্ত হয়ে, যিনি কিছু মানে আন্দোলনের মাঝামাঝি এক পর্যায়ে দল থেকে, জোট থেকে সরে গিয়েছিলেন, আবার শেষ পর্যায়ে আন্দোলনে এসে একটা পর্যায়ে যে এখন আবার জোটের সাথে, বিএনপি জোটের সাথে সম্পৃক্ত হয়ে ঢাকা 17 আসন থেকে তাকে জোট থেকে এই আসনটি ছেড়ে দেওয়া হয়েছে, আমরা শুনেছি। তিনি আবার ভোলা 1 আসন থেকে মনোনয়ন চাচ্ছেন। এবং গতকালকে শুনলাম একটি ভুয়া কথা গ্রামের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যে
আন্দোলন প্রার্থীর দল মিছিল করবে, আপনারা একটু তাদেরকে সুযোগ দেন, আপনারা পরে করেন, তারা আগে করুক। আমাদের নেতৃবৃন্দ আলহাজ রাইসুল আলম, আমাদের সুমন কবির সুমন, বাচ্চু মোল্লা, থানার সাধারণ সম্পাদক, থানা সদস্য হেলাল উদ্দিন সহ তারা সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আমরা তাদের পরেই করব। যথারীতি তারা মিছিল করে এখান থেকে চলে যাওয়ার কথা। আমরা আমাদের প্রোগ্রাম শেষ করে প্রশাসনকে জানিয়ে আমরা শান্তিপূর্ণ মিছিল করে আমরা বাংলা স্কুলের মোড় ক্রস করছিলাম। আমাদের ছেলেপেলেরা আমাদের ধানের শীষের পক্ষে স্লোগান দিতেছিল, আগামীতে গোলামের পক্ষে স্লোগান দিতেছিল। ইন the mean time দুই তিনটা পটকা ফুটেছে, হঠাৎ দেখি ইট পাটকেল ছুটতেছে, আমাদের ছেলেপেলেদের মাথায় পড়েছে, পাশে পুলিশ, একজন পুলিশ আহত হয়েছে। আমাদের লোকজন আত্মরক্ষার্থে সকল কর্মকাণ্ড করেছে। পরবর্তীতে আমাদের জেলা সদস্য রাইসুল আলম সহ নেতৃবৃন্দ যারা সবাইকে ওখানে নিয়ে আসছে। আমাদের ছেলেপেলে উন্ডেড হয়েছে, আমাদের ছেলেপেলে আমরা হাসপাতাল পাঠাইছি। তাহলে আমাদের বক্তব্য হলো, এই শান্তিপূর্ণ মিছিলে তারা হামলাটা কেন করলো? আমরা এই জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রশাসন স্পষ্ট জানে, ওসি সাহেব জানে, এসপি সাহেব জানে যে আমরা শান্তিপূর্ণ মিছিল করতেছি, তারা দেখতেছিল, তারা কেন আমাদের ভিতরে হামলা করা হলো, কেন বোম মারলো? বোম চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, বোম চলে গেছে, নতুন করে বোম কারা আনলো, কারা বোম আনলো? এখন আমরা বলতেছি, একটা রাজনৈতিক দল বিগত দিনে আওয়ামী লীগের সাথে আতাত করে সন্ত্রাস করেছে, আজকে তারই পুনর্বাসন করেছে। তার ভাই 2 আসন থেকে আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছিল, সে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য নির্বাচন করেছে। একই বাড়িতে, একই স্টেজ, একই জায়গা, একই লোক। একবার বলে গরুর গাড়ি, আরেকবার বলে নৌকা।